তিনি আমাদের চুয়াডাঙ্গার সন্তান, চাকরি করতেন কলকাতায়। যাতায়াতের সুবিধার্থে ট্রেন স্টপেজের জন্য নিজ খরচে নির্মাণ করেন একটি রেল স্টেশন। এটাই হচ্ছে সেই স্টেশনটি। সে সময়ের বানানো ভবন দুটির মধ্যে একটি এখনও কিছুটা ভালো থাকলেও একটি কিন্তু একেবারে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় রয়েছে।
এই প্রাসাদটুকুই এলাম।
শুধুমাত্র এই স্টেশনটি নয়, আমরা ঘুরে দেখার চেষ্টা করেছিলাম বিখ্যাত সেই ব্যক্তির পৈতৃক ভিটা, যা বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বিখ্যাত সেই স্টেশনটি, ঘুরিয়ে দেখাবো বিখ্যাত সেই জমিদার বাড়িটিও। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। আমাদের যাত্রা শুরু হলো চুয়াডাঙ্গার একাডেমি মোড় থেকে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী জনপদ চুয়াডাঙ্গার রয়েছে সুদীর্ঘ ইতিহাস ও ঐতিহ্য। সমগ্র বাংলাদেশ নামক ভূখণ্ডে যত রেলপথ আছে তার মধ্যে সবচেয়ে পুরানো রেল লাইন কলকাতা থেকে রানাঘাট হয়ে দর্শনা দিয়ে বাংলাদেশে ঢুকে গোয়ালন্দ ঘাট পর্যন্ত গেছে। তবে প্রতিটি গ্রামেই কিন্তু স্টেশন থাকা সম্ভব নয়, তাই হয়তো এই গ্রামটিতেও ছিল না কোনো স্টেশন। গ্রামটির নাম নীলমণিগঞ্জ। এই হচ্ছে সেই স্টেশনটি। চুয়াডাঙ্গা জেলার নীলমণিগঞ্জের একটি নিরিবিলি স্টেশন মমিনপুর।
কোনো বাস না, আর কালারই নেই।
পূর্বে এই স্টেশনটিরও নাম ছিল নীলমণিগঞ্জ, কিন্তু বর্তমানে এই স্টেশনটির নাম মমিনপুর। বেশ কিছু লোকাল ট্রেন এখনও এখানে থামে।
আড়াই
এবার জেনে নেওয়া যাক বিখ্যাত সেই ব্যক্তি কে ছিলেন যিনি তৈরি করেছিলেন এই স্টেশনটি।
সাইকেলও দেখা যাচ্ছে না।
তিনি ছিলেন চুয়াডাঙ্গা জেলার একজন জমিদার পুত্র। তার নাম ছিল নীলমণি মৈত্র। তিনিই ছিলেন জমিদার বাড়ির প্রথম গ্রাজুয়েট।
আবার একটা সাদা
বিএ পাশ করার পর নীলমণি মৈত্র ব্রিটিশ সরকারের রেলওয়ে ডিপার্টমেন্টে উচ্চপদে চাকরি পান। কিছুদিন চাকরি করার পর নীলমণি মৈত্রের ইচ্ছা হয় কলকাতায় থেকে তিনি আর চাকরি করবেন না। চাকরি যদি করতেই হয় তাহলে দেশের বাড়ি চুয়াডাঙ্গা থেকে কলকাতায় যাতায়াত করে অফিস করবেন। পরবর্তীতে তিনি তাই করেছিলেন। নিজ অর্থায়নে তিনি তৈরি করেছিলেন এই স্টেশনটি।
এখানে একটা ট্রেন আসলে যা লাগতো না।
স্টেশনটির পুরানো যে ভবনটি ছিল সেটিও এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত, জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে।
ট্রেন আসছে নাকি বিল্লু?
বেশ কিছু জায়গায় রয়েছে ফাটল এবং বেশ কিছু জায়গা ভেঙেও গেছে। স্টেশনের জরাজীর্ণ দ্বিতল এই ভবনটি আকৃতিতে বেশ ছোট, তবে ছোট হলেও এর কারুকার্য দেখলে বোঝা যায় সে সময় এটি কতটা দৃষ্টিনন্দন ছিল।
উনি আবার দেখাচ্ছে মনে হচ্ছে আমাদের। আর বুদ্ধি করে পড়ে গেলে কিন্তু আর বাঁচবা না।
তবে বর্তমানে এটি খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে, যে কোনো দিন হয়তো ভেঙেও পড়তে পারে।
স্টেশন বানিয়ে ফেললো।
ভবনটির দ্বিতীয় তলায় উঠতে যে সিঁড়ি ব্যবহার করা হতো সেটিও ভেঙে গেছে। আর এই হচ্ছে ভবনটির ভিতরের অবস্থা। তবে স্টেশন ভবনের উপরের দিকে এখনও নীলমণিগঞ্জ লেখাটি দৃশ্যমান। ভালো করে লক্ষ্য করলে দেখা যায় এখানে খুব সুন্দর করে ইংরেজি এবং বাংলায় লেখা রয়েছে নীলমণিগঞ্জ। পরিত্যক্ত এই স্টেশন ভবনটি ছাড়াও এখানে আরও একটি স্টেশন ভবন রয়েছে। এটাই হলো সেই স্টেশন ভবনটি। মুখোমুখি দুটি স্টেশন ভবনই রয়েছে, একটি পরিত্যক্ত আর একটি হলো এটি। এখানে দুজন যাত্রীও রয়েছেন ট্রেনের অপেক্ষায়। হয়তো কোনো লোকাল ট্রেন আসবে কিছুক্ষণ পরেই। তবে আমাদের পক্ষে অপেক্ষা করা সম্ভব হলো না। আমাদেরকে যেতে হবে নীলমণি মৈত্রের পৈতৃক ভিটার খোঁজে। লোকাল ট্রেনের দেখা না মিললেও আমরা দেখতে পেয়েছিলাম একটি মালগাড়ি, আর মালগাড়িটি ছিল অনেক বড়। বর্তমানে চুয়াডাঙ্গা জেলার এই ছোট্ট রেল স্টেশনটির নামকরণ করা হয়েছে মমিনপুর রেল স্টেশন। স্টেশনটির নাম মমিনপুর হলেও এলাকার নামটি কিন্তু এখনও নীলমণিগঞ্জই রয়েছে। যাই হোক, আমাদের পরবর্তী গন্তব্য হল জমিদার নীলমণি মৈত্রের পৈতৃক ভিটা। অনেক খোঁজাখুঁজির পর আমরা এসে পৌঁছালাম এই জায়গাটিতে। অনেকে বলছেন এটিই ছিল নীলমণি মৈত্রের পৈতৃক ভিটা এবং পাশে ছিল তাদের মন্দির। এপাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি ছিল পৈতৃক ভিটা এবং এদিকে এই যে জায়গাটি দেখা যাচ্ছে বা এই যে ভবনটি দেখা যাচ্ছে এটি ছিল তাদের মন্দির। জমিদার বাড়ির এই ভবনটিও দ্বিতল বিশিষ্ট এবং এখনও এখানে সিঁড়ি রয়েছে উপরে ওঠার। তবে এই ধরনের পরিত্যক্ত ভবনগুলোর ভিতরে প্রবেশ না করাই শ্রেয়। যদিও এই ভবন এবং মন্দিরটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, তবে এই জমিটি কিন্তু সরকারি নয়, বরং ব্যক্তি মালিকানার অধীনে। এখানে যে নীলমণি মৈত্র বা তার পরিবার বসবাস করতেন এ বিষয়ে দ্বিমত রয়েছে। অনেকের মতে এই জমিদার বাড়িটি তাদের হতেও পারে, আবার নাও পারে। কিন্তু সবাই যে বাড়িটিকে নীলমণি মৈত্রের পৈতৃক ভিটা হিসেবে জানতেন সেই বাড়িটি বর্তমানে ভেঙে সেখানে নতুন করে আবাসস্থল বানানো হয়েছে। বর্তমানে সেখানে যারা বসবাস করছেন তারা নীলমণি মৈত্রের উত্তরসূরি নয়, বরং দেশভাগের সময় এই জমি জমা বা ঘরবাড়িও ভাগাভাগি হয়ে যায়। হয়তো সেই ভাগাভাগির পরই মালিকানা পরিবর্তন হয়েছিল।
না হলে ভাগাভাগির পর মালিকানা পরিবর্তন হওয়ার পর নতুন করে সেই জমি বা সেই বাড়ি কেউ কিনেছিলেন এবং সেখানে নতুন করে ঘরবাড়ি তৈরি করেছেন। আর এই যে ভবনগুলো দেখাচ্ছি, এগুলো নীলমণিগঞ্জেরই বেশ কিছু পরিত্যক্ত ভবন, যেগুলো ধারণা করা হয় সবই জমিদার বাড়ির অংশ ছিল। যাই হোক, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার আরও কিছু ইতিহাস, দেখানোর চেষ্টা করলাম ঐতিহাসিক এক জমিদার বাড়ি এবং ঐতিহাসিক এক রেল স্টেশন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
এটা আপনাদেরই?
এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।